হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে মনিকা আমরা কি কি রান্না বাড়া করছে।
এগুলা সব লড়া ফড়া।
এই ভাত এরকম কি নরম হয়ে গেছে নাকি?
না, আওলা ছেলের বাচ্চা হাতের আওলা বানাইছি আজকে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই দেখেন মাছ, বাঙ্গন মাছ বানাইছে, তারপরে বানাইছে এটা কি
রাজা হাঁসের মাংস ই দিয়া আলু দিয়ে।
হাঁসের মাংস, হাঁসের মাংস আলু দেয়া, আলহামদুলিল্লাহ।
হুম,
আর এটা হলে কি লাউ শাক।
লাউ শাক খাওয়া।
আজকে যা রান্না বাড়া করছে মনিকা, এটার দৃশ্যটা দেখালাম। দুপুরে খানার টাইম, এখন আমরা রেডি খানা খাওয়ার জন্য। আয় লিবা, বহা বহা। এটা লাউ শাক, গাছের লাউ শাক। এই গাছ আমি দেখাইতেছি, এই দিক দিয়ে দেখেন, এই যে লাউ গাছ দেখছেন, ঘরের ভিতর দিকে আমি দেখাই দিলাম লাউ গাছ।
সারা লড়া ভরা লয়ে আছে। নে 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 খাবি আর
লিবা তোরা, এইটা লাউ গাছ, এই লাউ গাছের শাক, হাঁসের মাংস
নিবা। হ্যাঁ, বাহ,
সবারই ফেভারিট, আমারও মনে রাজা হাঁস, মনিকার তো আরো বেশি ফেভারিট না মনিক?
রাজা হাঁস।
হুম, খুব ফেভারিট।
হুম
কার কার রাজা হাঁস ফেভারিট জানাবেন কমেন্টে নিশ্চয়। হাঁসের পিসগুলাও কিন্তু বহুত বড় বড়, হ্যাঁ বড় পিস করছো,
হুম হুম
মাশাল্লাহ, বহুত সুন্দর হয়েছে আজকে দুপুরের খানা। তো আজকে দুপুরের খানার আয়োজন যথেষ্ট ভালো। ভাঙ্গন মাছ দেখেন, ভাঙ্গন মাছ আমি ভাঙ্গন মাছটাই ফার্স্টে লই। শাক দিছ, আলহামদুলিল্লাহ। আজকে ভাতটা অল্প নরম হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন চাউল, নতুন চাউল, সেই জন্য ভাতটা আজকে অল্প কিছু নরম হয়ে গেছে।
হুম দেখলাম আজকে আওলা ছেলের হাতের
ভাত ভালো না হলে কিন্তু তরকারি যত সুন্দর হোক ভালো লাগে না। তো যাই না হোক, সবসময় হাতের চাউল কোনো সমস্যা নাই।
হাতের চাউল না ভালো লাগে।
তো তো আজকে যে হাঁসের, রাজা হাঁসের মাংস কার কার প্রিয় জানাইবেন, কারণ রাজা হাঁস এটা কিন্তু মার্কেটে কিন্তু সবসময় অ্যাভেলেবল না, খুব কমই পাওয়া যায়, তার ভিতরটা কিন্তু বহুতের প্রিয়। তা মনিকা বানাইছে আলু দেয়া, বহুতে কুমড়া দেওয়া বানা, কুমড়া দেওয়া হাঁসের মাংস বহুত ভালো লাগে। তো আজকে মোটামুটি আমাদের এই পর্যন্ত আয়োজন। তো আরও হয়তো মনিকা করতে চাইছিল, তা আমি মানা করছি যে এত লাগবো না, কারণ কালকে থার্টি ফার্স্ট গেছে, কালকে বহুত খানা হয়েছে, অত প্রেশার দিয়ে লাভ নাই। মোটামুটি আজকে হয়তো ডাল ভাজি হলে কিন্তু বহুত ভালো হইতো। তো যাই না হোক, যথেষ্ট করছে আজকেও, তার জন্য মনিকারে অশেষ ধন্যবাদ। যত মানে পরিশ্রম করে কষ্ট করে সবার জন্য রান্না বাড়া করছে, খুব ভালো লাগছে। তা আর সবাইকে মনিকা হ্যাপি নিউ ইয়ার জানাইলো, আন্তরিক শুভেচ্ছা জানাইলো নতুন বছরের।
Happy new year.
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখী থাকেন।
পরিয়াল পরিবার মা বাবা বাবা বা নিয়ে সবাই খুব ভালো থাকেন। তাই আশা রেখে হারা দুই হাজার পঁচিশ সাল আজকে এক তারিখ আরম্ভ হইল। তো আমি সবাইকে শুভকামনা জানাইলাম। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন। আজকের জন্য এই পর্যন্তই, কারণ ভাত ঠান্ডা হয়ে যাইতেছে।
প্লেট শারমিন,
ভাত সামনে অত কিছু কথা বলাও জানা ঠিক না।
প্লেট
তো আজকের জন্য এই পর্যন্ত রাখলাম। সবাইকে অন্তিমবারের মতন শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।
প্লেট দেখটা।